সো welcome guys, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিও বানার বিশেষ বিষয়টা হচ্ছে গাইস, আমাদের গ্রামের মধ্যে একটা লোক এসেছিল, যেটা খাবারটা আপনারা হয়তো ছোটোবেলা থেকে সবাই খেয়েছেন। তো এই খাবারটা থেকে গাইস ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কম বেশি সবাই খেয়েছেন। আর সবার আগে আসতো গাইস, এখন আসা এসব জিনিস আসা বন্ধ হয়ে গেছে, আগে অনেক রকম জিনিস আসতো। তাই বিশেষ করে একটা ভিডিও বানালাম গাইস। তাই যে লোকটা এসেছিলো এর সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম লোহা, ফোন ভাঙা, প্লাস্টিক, এসব পয়সা পাতি দিয়ে এসব জিনিস নিয়ে এখানে কেনাকাটি করে বা বিক্রি করে গাইস। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে খাবার সুন্দর গাইস, হাত দিয়ে টেনে টেনে বার করে দিচ্ছে গাইস। তো আপনারা কে কে এই জিনিসটা খেয়েছেন আর আপনাদের ওখানে কী কী নাম বলতো? আমাদের এখানে নামটা আমার তো অনেকদিন আগে ছোটোবেলার তো মনে নেই। যে লোকটা বিক্রি করতে এসেছিলো গাইস, সেকে জিজ্ঞাসা করলাম খাবারটার নাম, এ বললো বোম্বে লাড্ডু গাইস। তো আমাদের ছোটো সময় হয়তো আলাদা নাম ছিল, মনে নেই। তো আপনারা কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন গাইস। আর এরকম ছোটোখাটো ব্লগ চ্যানেলে আমার পেজে ফলো করে দেবে। তো দেখতে পাচ্ছেন গাইস স্টাইলটা দেখুন, আর তার সঙ্গে কিছু কথা বলবো, কথা বাড়ি কথা না জিজ্ঞাসা করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা বানিয়ে নেবো গাইস। চলো
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে যেমন যেটা তুলে দিল গাইস, তো প্রায় অনেকটা প্লাস্টিকের মতন, অনেক লোক বলে প্লাস্টিক, কিন্তু এটা আসলে প্লাস্টিক নয়, মিষ্টি থাকে, চিনির রস দিয়ে কিছু করে হয়তো বানানো হয়, যে জানি না বানাটা। আর দেখতে পাচ্ছেন এটা যেন তার মেয়ে। তো আপনারা অনেক লোকে বলবেন যে এটা প্লাস্টিক, কিন্তু এটা প্লাস্টিক নয়, প্লাস্টিক মতন টেনে টেনে খেতে হয়। তো দাদার মেয়েটা একটু ভয় করছিল গাইস। তো দেখতে পাচ্ছেন যেমন আমি দাদার মেয়েটা দেখছি, এটা হচ্ছে অনু, আমার দাদার মেয়ে। তো একে দিচ্ছিলাম, আমি একটু ভয় পাচ্ছিল কারণ সাপের মতন দেখাচ্ছিল গাইস, তো সেই জন্য গাইস। তো ফাইনাল গাইস আমাকে টাকাটা এনে দিল মা, টাকাটা আমি দিয়ে দিলাম হাতের মধ্যে। আর এই দাদার সঙ্গে কিছু কথা বলবো, আপনারা শুনুন, কোথায় বাড়ি কোথায় নাই জিজ্ঞাসা করে নিচ্ছি একটু গাইস। যে লোকটা এসেছিলো তার সঙ্গে কথা বললাম, কথা বলে জানতে পারি গাইস যে ওর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে গাইস, কিন্তু ওখান থেকে এখানে সেই জিনিস মানে পুরুলিয়া আসে নিয়ে বিক্রি করছে গাইস, এটা অনেক গাইস। তো গাইস আমি যেমন বললাম এই যে লোকটা এসেছিলো এর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, কিন্তু কিছু করুক আর না করুক ব্যাপারটা হচ্ছে এখানে এসে ব্যবসা করছে, খুবই ভালো জিনিস। আর একটা জিনিস হচ্ছে এই যে ছোটোবেলার যে একটা মুহূর্তগুলো ছিল গাইস, তো ওগুলো খুবই মনে পড়িয়ে দিল গাইস। তো দেখতে পাচ্ছেন সবাই আমরা টেনে টেনে খাচ্ছি, কারণ একটু প্লাস্টিকের মতনই, কিন্তু প্লাস্টিক নয় আসলে গাইস। তো সবাই ভাগ ভাগটা যতগুলো ছিল সবাই অনেকগুলো লোক ছিল, সবাই সঙ্গে শেয়ার করে খাচ্ছি গাইস। তো পুরো ভিডিওটা ওয়াচিং করার জন্য ধন্যবাদ গাইস। আর এরকম ছোটোখাটো যদি ব্লগ চান তো আমার পেজটা ফলো করে দেবে। আর কে কে খেয়েছেন গাইস আগে কমেন্ট করে জানাবেন গাইস। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও গাইস।